আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ ৫ নভেম্বর ২০২৫ সাল রোজ বুধবার ২২ ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে ৫২৪ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ৮৫, ২৮ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৭ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৯৯ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭১ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮৩ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭২ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫২ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৯ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৭ পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ৪ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৬ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪২ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪১ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৭৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪৬ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৯৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬৭ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৯৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬৭ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস আজকের টাকার রেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৪ পয়সা। Limit ১০,০০০ ringgit, charge ১০ ringgit. Islami bank, BRAC bank এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে ৬ থেকে ৮ ঘন্টা সময় লাগবে। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৪ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে ১ থেকে ২ ঘন্টার মধ্যে টাকা জমা হবে। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৪ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৯ টাকা ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭২ পয়সা। Limit ৩০,০০০ ringgit, charge ১০ ringgit.
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 89 পয়সা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 61 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 1 পয়সা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 3 পয়সা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 76 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 89 পয়সা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 61 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 4 পয়সা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 76 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 75 পয়সা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 1 পয়সা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 95 পয়সা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 77 পয়সা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 48 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন। আর এর জন্য আপনাকে সর্বপ্রথমে সহজ বিজনেস অ্যাপসের যে অ্যাপসটি আছে সেটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে আপনি লগ ইন করবেন, তারপরে আপনি ব্যালেন্স নিয়ে শুরু করতে পারেন আপনার রিচার্জের ব্যবসা। এটা মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে করতে পারবেন, নিরাপদ এবং বিশ্বস্ত, কোনো সমস্যা নাই। আর মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন দিচ্ছে সহজ বিজনেস অ্যাপস। আপনি ইউসিমে যদি 10 রিঙ্গিত রিচার্জ বা টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স সহজের ব্যালেন্স থেকে কাটবে মাত্র 9 রিঙ্গিত 35 সেন্ট। আপনি 10 রিঙ্গিতে পাবেন 65 পয়সা, 100 রিঙ্গিতে পাবেন 6.5 রিঙ্গিত। ডিজি সিমে 10 রিঙ্গিতে পাবেন 25 পয়সা, আর 100 রিঙ্গিতে পাবেন 2.5 রিঙ্গিত। ম্যাক্সিসে পাবেন 10 রিঙ্গিতে 20 পয়সা, 100 রিঙ্গিতে পাবেন 2 রিঙ্গিত। এরকম সকল সিমে থাকবে আকর্ষণীয় কমিশন। আরও সব থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড বা টপ আপ করেন তাহলে সহজের ব্যালেন্স থেকে আপনার কাটবে 3 রিঙ্গিত 95 পয়সা, অর্থাৎ 4 রিঙ্গিতেরও আরও 5 পয়সা কম কাটবে। যেখানে আপনি ডিজি সেলকম ম্যাক্সিস হটলিঙ্ক সিম থেকে যদি বাংলাদেশে 100 টাকা পাঠান তাহলে কিন্তু আপনার ব্যালেন্স থেকে কাটে 6.5 রিঙ্গিত, এইখানে কিন্তু আপনার 2.5 রিঙ্গিত সেভ হবে। এছাড়াও আপনি অন্য যে ইন্টারনেটের প্যাকেজ আছে সেখানে আকর্ষণীয় কমিশনে পাবেন। এছাড়াও নেপাল, ইন্দোনেশিয়া, মায়ানমার, ইন্ডিয়া সহ সকল দেশে আপনি সর্বোচ্চ কম রেটে টপ আপ বা ফ্লেক্সি লোড করতে পারবেন। তো সহজের যদি এই অ্যাকাউন্ট খুলতে চান তাহলে প্রোফাইলে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করে মেসেজ অথবা ভয়েস করবেন, প্রয়োজনীয় তথ্য দিয়ে সহজের আইডি খুলে নিতে পারবেন। সহজের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি অ্যাকাউন্টে খুলতে পারবেন। এখন অনেকেই বলে থাকে, ভাই ঠিক আছে বুঝলাম, ব্যালেন্স নেব কিভাবে সেটা যদি একটু বলতেন। সহজের ব্যালেন্স নেওয়ার জন্য সহজ ডট লাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, Public bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকগুলোর যে কোনো একটিতে যেটাতে আপনার সুবিধা হবে অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন অথবা অনলাইন ডিপোজিট মেশিন থেকে ডিপোজিট করতে পারবেন। করার পরে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার কাছে রিসিপ্টটি দেবেন, সে আপনাকে ব্যালেন্সটি দিয়ে দেবে। এছাড়াও কোম্পানির কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করে আপনি ব্যালেন্স নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার একটু সময় বেশি লাগবে। তবে এজেন্ট বা ডিলারের সাথে সকল তথ্য শেয়ার করে আপনি ব্যালেন্স নিতে পারবেন, এইটাই আপনার সবথেকে বেটার হবে। তাছাড়াও আপনি অনলাইন জোমপে ব্যবহার করেও ব্যালেন্স নিতে পারবেন, তবে অবশ্যই এজেন্ট বা ডিলারের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবেন। আর আপনি যদি সহজের আইডি খুলতে চান তাহলে অবশ্যই প্রোফাইলে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।